আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট টুয়েলভ ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান, ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন। আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম, কিন্তু তারা পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসবো, কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে। স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আছে তখন পিছন থেকে এবং তাদের যারা তৃতীয় পক্ষ ছিল তারা স্যারের উপর আক্রমণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপানোর চেষ্টা করছে। না, এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে, এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে। এখানে কথা হচ্ছিল আমাদের এখানে আমরা গত নয় দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে করতে সমাবেশ করতেছি, এখানে কোনো।
মীর মুগ্ধ তিনি আর নেই, কিন্তু তার কথাগুলো যেন সবার কানে বাজছে। আর কারো পানি লাগবে পানি? এভাবেই প্রাণ হারানোর কয়েক মিনিট আগেও মীর মুগ্ধ পানি বিতরণ করেছিলেন। মীর মুগ্ধর পুরো নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ। তার জন্ম উনিশশো আটানব্বই সালের নয় অক্টোবর ঢাকার উত্তরাতে। মীর মুগ্ধর পৈতৃক নিবাস ব্রাহ্মণবাড়িয়া জেলায়। ছোট থেকে হাসিখুশি, প্রাণবন্ত ও অসম্ভব মেধাবী ছাত্র ছিলেন।
দেখুন আমাদের নানি এখন ঠিক কিভাবে নাটক শুরু করছে। অভিনয়ের আর শেষ নেই ওনার। বিচার করছে না, যারা মারা গেছে তাদের স্বজনদের টাকা দিয়ে উনি সহানুভূতি দেখাচ্ছেন।